নমস্কার, আমি অনিরুদ্ধ মাইতি আরও একবার আপনাদের সামনে চলে এলাম আমার কবিতার ঝুলি নিয়ে। আজকে আমার স্বরচিত কবিতা ভারতের টেস্ট ক্রিকেট। অখ্যাত স্পিনার বিখ্যাত হচ্ছে ভারতের মাটিতে এসে, সাজঘরে থাকা বিদেশিরা লোটাচ্ছে আনন্দে উচ্ছ্বাসে ভেসে। আমাদের কেবল দেখতে হচ্ছে ব্যাটারের আসা যাওয়া, বাথরুমে ঢুকলে ব্যাটিং লাইন হয়ে যাচ্ছে হাওয়া। আমাদের স্পিনার ছুটছে গোলা নব্বই কিমি বেগে, ফ্লাইটের কোনো ব্যাপার নেই, করছে বল রেগে। বেটে খাটো স্পিনার দিচ্ছে দোষ, পিচটা যেন ঢালাই, ব্যাট করলে বুঝছে তখন স্পিন বড় বালাই। আমাদের স্পিনার বল করলে বল যাচ্ছে সোজা, দক্ষিণ আফ্রিকা স্পিনারের বল করতে হচ্ছে খোঁজা। টি টোয়েন্টির দৌলতে আজ আমাদের স্পিনটা মৃত, দেখা যাক না বরুণ চাহালের হাত ধরে হবে কি তা পুনরুজ্জীবিত। ব্যাটিং যারা ভালো করেন বাড়িতে আছেন বসে, চেয়ে চেয়ে দেখছেন তারা ব্যাটিং যাচ্ছে ধসে। টেস্ট ক্রিকেট বাঁচাতে চাই এমন সব প্লেয়ার, টেস্ট ক্রিকেটের জন্যই হোক কেবল তাদের দরকার। নমস্কার।